আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, শুভেচ্ছা। তো আমাদের এই চ্যানেলে যারা রেগুলার দর্শক তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা লাইক কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে ব্যাপক করেন, যার সুবাদে আমাদের চ্যানেলটি আজ অনেকটা বড় হয়েছে। তো আপনাদের ভালোবাসার প্রতিদান আমি কখনোই ঋণ শোধ করতে পারবো না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের শর্ট ভিডিও বেশি দেখেন, আমাদের চ্যানেলের লং ভিডিওগুলো একটু দেখবেন। আমরা ডকুমেন্টারিমূলক বিভিন্ন কর্মকাণ্ড, মানুষের কর্মক্ষেত্র তৈরিতে যে ধরনের ভিডিও প্রয়োজন সে ধরনের ভিডিও আমরা তৈরি করে থাকি।